মদিনার আকাশে রমজানের আনন্দ ছড়িয়ে পড়ল চারিদিকে শেহরির প্রস্তুতি চলছে কিন্তু হজরত ফাতেমা রাদ তালা আনহার ঘর ছিল নীরব নিস্তব্ধ হজরত ফাতেমা রাদ তালা আনহা সারারাত ইবাদত করার পর রোজা রাখবেন তাই সেহেরি খাওয়ার জন্য এগিয়ে গেলেন কিন্তু দেখলেন ঘরে এক ফোঁটা পানি আর কোনো খাবারই নেই তিনি একটু পানি পান করলেন এবং আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তোমার সন্তুষ্টির জন্যই আমি রোজা রাখছি তুমি যদি আমাদেরকে অভাব দাও সেটাও তোমার রহমত এই দোয়া শেষ হওয়ার সাথে সাথেই মসজিদে নবী থেকে ফজরের সুমধুর আদানের সুর ভেসে আসছে যেন সমগ্র মদিনাকে ইবাদতের জন্য জাগিয়ে তুলছে ফজরের নামাজ শেষ হয়েছে মদিনার আকাশে তখন সূর্য উখি দিচ্ছে কিছু সাহাবি মসজিদে নবী থেকে বের হচ্ছেন কিছু ব্যবসায়ী বের হয়েছে জীবিকা নির্বাহের জন্য অতঃপর হজরত আলী রাদে আনহু কাজের সন্ধানে বের হলেন এদিকে সকাল যত এগিয়ে যাচ্ছে ক্ষুধার জ্বালা তত প্রবল হচ্ছে হজরত ফাতেমা রাদে আনহা নিজে তো পানি ছাড়া কিছু খাইনি তবুও ঘরের কোণে বসে আল্লাহর এবাদাত করছে এমন সময় ছোট্ট হাসান হোসাইন রাদে আল্লাহতাল আনহু ধীরে ধীরে মা ফাতেমার কাছে আসলো এবং কমলকণ্ঠে বলল আমা যান আমাদের প্রচন্ড ক্ষুধা লেগেছে আমাদেরকে কিছু খেতে দিন ক্ষুধার জ্বালা আর সহ্য করতে পারছি না এই কথা শুনে হজরত ফাতেমা রাদে আনহার চোখের কোনায় পানি চলে আসলো হৃদয়টা যেন হাহাকার হয়ে উঠল তিনি কিছুই বলতে পারছেন না তবুও হাসিমুকে তাদেরকে বললেন বাবা এই জীবন তো পরীক্ষা মাত্র বাবা একটু অপেক্ষা করো ইনশাল্লাহ তোমার আব্বা কিছু খাবার নিয়ে আসবেন এটা শুনে শিশু হাসান এবং হুসাইন রাদ আল্লাহতাল আনহ আনন্দিত হয়ে সেখান থেকে চলে গেলেন কিন্তু তিনি নিজেও ইফতারের অপেক্ষায় আছেন তার নিজের প্রচণ্ড ক্ষুদা লেগেছে মাথাটা হালকা ঝিমঝিম করছে তখন তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাদের আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও তুমি আমাদের ইমান দৃঢ় রাখো এই কঠিন পরীক্ষার মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশ নেই আছে শুধু ধৈর্য আর তাওয়াক্কুল এদিকে আলী আল্লাহ তালা আনহু তখনও কাজের সন্তান পেলেন না সূর্য ধীরে ধীরে মধ্য আকাশে উঠে এসেছে উত্তপ্ত রোদ ও গরমের তীব্রতা মদিনার মাটিকে ঝলসে দিচ্ছে কিন্তু বাড়ির কথা ভাবতেই হজরত আলী দেল্লাহতালা এল্লাহ আনহুর চোখে পানি চলে আসলো অবশেষে হজরত আলী রা দেল্লাহতালাহ আনহু এক সাহাবির বাড়িতে গেলেন এবং সালাম দিয়ে বললেন ভাই আমাদের বাড়ি কোনো খাবার নেই কোনো কাজের সন্ধান দিতে পারবেন তখন সাহাবি বলল হে আলী আল্লাহর কসম আমি যদি কিছু পেতাম তাহলে নিশ্চয়ই তোমার জন্য রাখতাম কিন্তু আমার ঘরেও কয়েকদিন চুলায় আগুন জ্বলেনি আমিও না খেয়ে আছি এই কথা শুনে হজরত দেল্লাহতালা আনহ নিস্তব্ধ হয়ে গেল তখন তিনি সান্ত্বনা দিয়ে বললেন নিশ্চয় আল্লাহতালা কোনো না কোনো ব্যবস্থা করবেন অতঃপর হজরত আলী আল্লাহ তালা আনহ আবার কাদের সন্ধানে বেরোলেন কিছুদূর যাওয়ার পর মনে মনে ভাবল শহরের শেষ প্রান্তে একজন ধনী ব্যবসায়ী বাস করে তার কাছে গেলে কেমন হয় হয়তোবা কাদের কোনো ব্যবস্থা হতে পারে এই চিন্তা করে সে ধনী ব্যবসায়ের বাড়ির দিকে যেতে লাগলেন হজরত ফাতেমা রাদে আল্লাহতাল আনহা দরজায় দাঁড়িয়ে হজরত আলী রাজে আল্লাহতাল আনহর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছে ঠিক তখনই শিশু হাসান ও হুসাইন রাদে আল্লাহতাল্লাহ আনহ। খোদার জ্বালা সহ্য করতে না পেরে তার কাছে এসে কোমল কণ্ঠে ফিসফিস করে বলল আমাজান আব্বাজান কখন বাড়ি আসবে এই কথা শুনে হজরত ফাতেমা রাদে আলাহতাল্লাহ আনহর বুক ফেটে যেতে লাগল চোখের কোণে অশ্রু চিকচিক করতে লাগলো তবুও তিনি তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন বাবা একটু ধৈর্য ধরো নিশ্চয় আল্লাহ আমাদের সাহায্য করবেন আলী সেই ধনী বাড়ি গিয়ে সালাম দিয়ে বললেন হজরত ভাই আপনার কাছে কি কোনো কাজ আছে আমি কাজ করতে চাই সেই ধনী ব্যবসায়ী কিছুক্ষণ চুপ থাকার পরে বললেন হ্যাঁ আমার খেজুর বাগানে কিছু কাজ আছে তুমি সেখানে কয়েক ঘন্টা কাজ করতে পারো কিন্তু আমার একটা শর্ত আছে কাজের মূল্য হিসেবে আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না আমি তোমাকে কয়েকটি খেজুর দিতে পারি তখন হজরত আলী রাধেলা আনহু নিজের পরিবারের কথা চিন্তা করতেই হৃদয়টা কেঁপে উঠল চোখে যেন জল চলে এলো তিনি সঙ্গে সঙ্গে এই কাজ করার জন্য রাজি হয়ে গেল অতঃপর হজরত আলী রাজে তালা আনহ, খেজুর বাগানে কাজ করতে লাগলো খেজুর বাগানের মালিকের নির্দেশ অনুযায়ী সমস্ত কাজ একাই শেষ করলেন এভাবে কয়েক ঘন্টা অক্লান্ত পরিশ্রম করার পর হজরত আলী রা তালা আনহ। ওই ধনী ব্যবসায়ীর কাছে এসে বললেন আপনার নির্দেশ অনুযায়ী আমি সমস্ত কাজ শেষ করেছি এবার আমার মূল্য পরিশোধ করুন তখনই ব্যবসায়ী কতগুলো খেজুর আলী আনুর হাতে দিলেন খেজুর পেয়ে হজরত আলী রাধে আল্লাহতাল্লাহ আনহু খুবই খুশি হলেন এবং সাথে সাথেই আল্লাহর কাছে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার দাতা, তুমি যদি পরীক্ষা নিতে চাও আমরা ধৈর্য ধরবো কিন্তু আমাদের ইমানকে মজবুত রেখো এই কথা বলার পর অতি দ্রুত বাড়ির দিকে রওনা দিলেন অতঃপর হজরত আলী রাদে তালা আনহু যখন প্রায় বাড়ির কাছাকাছি চলে আসলো তখন মদিনার আকাশে গাঢ় লালচে রং ধারণ করে সূর্য পশ্চিম দিগন্তে হেলে পড়েছে চারিদিকে ইফতারের প্রস্তুতি ঠিক তখনই হজরত আলী রাদে তালা আনহু কিলান্ত শরীরে বাড়িতে প্রবেশ করলেন আর সাথে সাথে দূর থেকে মসজিদে নওয়াবির মধুর আদানের ধ্বনি ভেসে আসতে লাগলো কয়েকটি খেজুর ও পানি ছাড়া তাদের ঘরে ইফতারের জন্য আর কিছুই নেই তবুও সেই ঘর যেন আল্লাহর রহমতে ভরে গেল সবাই ইফতারের জন্য একসাথে বসল হযরত হাসান ও হোসেন আল্লাহ আল্লাহতালা আনহ দুটি করে খেজুর দিল হজরত আলী রাদি আল্লাহতালা আনহ দুটি খেজুর হজরত ফাতেমা রাদে তালা আনহ দুটি খেজুর নিলেন ইফতার করবেন ঠিক এমন সময় একজন ভিক্ষুক বাইরে দাঁড়িয়ে আওয়াজ করে বলতে লাগলো মা সারাদিন কিছুই খায়নি ক্ষুধা যন্ত্রণা আর সহ্য করতে পারছি না দয়া করে আমাকে কিছু খাবার দিন হজরত ফাতেমা রাজে আল্লাহ ছিল কমল অন্তর ছিল দয়ার তাই তিনি নিজের কথা না ভেবেই বললেন হে আমার প্রাণের স্বামী ইফতারের খাবারটুকুই ভিক্ষুককে দিয়ে দিন হজরত আলী রাজে আল্লাহ তাল্লাহ আনহু বললেন হে ফাতেমা তুমি কি খেয়ে ইফতারি করবে তখন ফাতেমা রাজে আল্লাহতাল্লাহ আনহু বললেন আমি শুধুমাত্র পানি পান করেই ইফতারি করব। হজরত আলী রাজে আনহু অবাক হলেন আর কিছুই বললেন না সেই খাবারটুকু ভিক্ষুকে দিয়ে দিলেন এবং তিনি দোয়া করলেন হে আল্লাহ হে আমার রব আমাদের এই ত্যাগ তুমি কবুল করে নিও পরের দিন রোজা রাখার জন্য হজরত ফাতেমা রাজে আল্লাহ তালা আনহা শুধু পানি পান করলেন অতঃপর পরের দিন সকালবেলা হজরত আলী রাজে তালা আনহু ইফতারের জন্য কিছু আটা সংগ্রহ করে বাড়ি আনলেন তখন হজরত ফাতেমা রাজে আল্লাহ আনহা সেই আটা দিয়ে কয়েকটি রুটি বানালেন এভাবেই সারাদিন যখন অতিক্রম হয়ে ইফতারের সময় চলে আসলো তখন চারিদিকে ইফতারের প্রস্তুতি খুশির আমেজ কিন্তু হজরত ফাতেমা রাজে আল্লাহ আনহার ঘর নীরব নিস্তব্ধ তিনিও রোজা রেখেছিলেন কিন্তু সামান্য কয়েকটা রুটি আর পানি ছাড়া ঘরে আর কিছুই নেই কষ্ট অভাব তবু ধৈর্যের এক অপূর্ব সৌন্দর্য ফুটে উঠেছিল সেই ঘরে ছোট হাসান ও হুসাইন রাজে আল্লাহতাল্লাহ আনহো হজরত আলী রাজে তালা আনহো সবাই বাড়িতে ফিরে আসতে লাগলেন ইফতারের সময় হয়ে গেছে সবাই একসাথে বসে ইফতার করবে সবাইকে মাত্র দুটো করে রুটি দিল খেতে যাবে এমন সময় আবারও বাইরে থেকে এক করুণকণ্ঠ ভেসে আসলো ইয়া আহলুল বায়াত আমি তিন দিন ধরে অবক্ত আমি শুনেছি তোমরা আল্লাহর পথে দানশীল যদি কিছু খাবার থাকে আমাকে দেবে খুদার যন্ত্রণা সহ্য করতে পারছি না হজরত ফাতেমা রাদে তালা আনহা ছিলেন অত্যন্ত দানশীল তাই তিনি হজরত আলী দেল্লাহতালা আলাহ বললেন হে আমার প্রিয় স্বামী এই ভিক্ষুককে এই রুটিগুলো দান করে আসুন তিনি বললেন হে ফাতেমা তুমি খাবে না হজরত ফাতেমা রাদ আনহা বললেন আমার যদি ক্ষুধা লাগে তবে সেও তো ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে আমরা তো দুনিয়ার সুখের জন্য সৃষ্টি হয়নি আমাদের তো আল্লাহর সন্তুষ্টি অর্জন করাই একমাত্র উদ্দেশ্য তখন হজরত আলী রাদে আল্লাহতাল্লাহ আনহ দেখলেন মা ফাতেমার হাতে শুধুমাত্র পানি ছাড়া আর কিছুই নাই তিনি সেই ভিক্ষুককে রুটিগুলো দিয়ে আসলেন মনে মনে বলতে লাগলেন হে ফাতেমা তুমি কি জানো তুমি কেমন পরীক্ষা দিচ্ছ নিজে না খেয়ে অপরকে খাওয়ালে নিশ্চয় আল্লাহ তোমার দান কবুল করবে ঠিক ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন তুমি যাও আমার প্রিয় হাবিব মোহাম্মদের প্রিয় কন্যা ফাতেমা যেভাবে ত্যাগ ধৈর্য কঠিন পরীক্ষা দিয়েছে তা অতুলনীয় নিজে না খেয়ে অপরকে খাবার দিয়েছে তার ঘরে এখন খাবার নেই তুমি জান্নাত থেকে তাদের জন্য খাবার নিয়ে যাও এই হুকুম পাওয়া মাত্রই হজরত জিব্রাইল আলাম জান্নাত থেকে খেজুর আর নিয়ে আলী সামনে হাজির হলেন। তখন হজরত ফাতেমা রাদা আল্লাহ তাল্লাহ আনহা শুধুমাত্র পানি পান করে আবারও আল্লাহর এবাদাতে মগ্ন ছিলেন ঘরের বাহির থেকে এক আওয়াজ ভেসে আসলো হে আহলুল বায়া কণ্ঠ শুনে হজরত আলী চমকে উঠলেন তখন হজরত আলী রাধে আল্লাহ তাল্লাহ আনহু ঘরের বাইরে বের হয়ে দেখলেন একজন পুরুষ হাতে একটি পাত্র নিয়ে দাঁড়িয়ে আছে তিনি জিজ্ঞেস করলেন আপনি কে অপরদিক থেকে উত্তর এলো আমি আল্লাহর পক্ষ থেকে প্রেরিত একজন দাস তোমরা যেভাবে তোমাদের ক্ষুধা সহ্য করে অন্যের মুখে খাবার তুলে দিয়েছ আল্লাহ তোমাদের জন্য জান্নাতের রিজিক পাঠিয়েছেন এই কথা শোনা মাত্রই হজরত আলী রাদে আল্লাহ তাল্লা অন্তর কেঁপে উঠল তার চোখে জল ভরে গেল অতঃপর জিব্রাইল আলাইসাল্লাম খাবারগুলো দিয়ে সেখান থেকে বিদায় নিলেন তখন হজরত আলী তালা আনহু খাবারগুলো নিয়ে ঘরে প্রবেশ করলেন এবং বললেন হে ফাতেমা দেখো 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 আমাদের রব কতই মহান আমাদের জন্য জান্নাত থেকে রিজিক পাঠিয়েছেন এই কথা শুনে হজরত ফাতেমা রাদে আল্লাহ আনহা ধীরে ধীরে সেখানে এলেন এগুলি দেখে বিশ্বই হতবাক হয়ে গেলেন এক মধুময় নয়নে এই পাত্রের দিকে তাকিয়ে রইল আর মনে মনে ভাবতে লাগলেন হে আল্লাহ তুমি কতই না মহান তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ খাবার নয় এত সুগন্ধি রুটি মধু খেজুর এত জান্নাতের খাবার এদিকে শিশু হাসান এবং হুসাইন রাদে তালা আনহ সেখানে এসে বললেন আমাজান এই খাবারগুলো কাদের এবং কোথা থেকে এসেছে তখন হজরত ফাতেমা রাদে আল্লাহ আনহা তাদেরকে বললেন বাবা খাবারগুলো আমাদের মহান আল্লাহ থেকে খাবার পাঠিয়েছেন হজরত এবং হুসাইন আনহ বললেন এটা কি সত্যি তিনি বললেন বাবা এটা সত্যি এটি আল্লাহর রহমত সেই সময় হজরত ফাতেমা রাদে তালা আনহার চোখে জল টলমল করছিল তখন তারা সবাই আল্লাহ শুক্রিয়া আদায় করলেন খাবার মুখে দেওয়ার পরেই তাদের চোখ থেকে অশ্রু ধরে পড়ল এই খাবার ছিল আল্লাহর ভালোবাসার প্রমাণ অতঃপর পরের দিন সকাল থেকেই সমগ্র মদিনার অলিতে গলিতে এই খবর প্রকাশ হয়ে গেল যে হজরত ফাতেমা রাজি আল্লাহতালা আনহার ঘরে আল্লাহর পক্ষ থেকে জান্নাত থেকে খাবার এসেছে এমন কি স্বয়ং রাসুল সাল্লাহ আলহিবাস্লামও জানতে পারলেন এই খবরটি পেয়ে অনেকেই অবাক হলেন অনেকেই আনন্দিত হলেন আবার অনেকের ইমান আরো মজবুত হলো কিন্তু অন্যদিকে অনেক মুনাফিক যারা প্রবণ ছিল তাদের কথাটি বিশ্বাস হচ্ছিল না তাদের মধ্য থেকে একজন একদল লোকের কাছে গিয়ে বলল তোমরা কি সত্যিই বিশ্বাস করো যে জান্নাত থেকে খাবার আসতে পারে তখন ওই লোকগুলো বলল আল্লাহ তালা চাইলে সব কিছুই সম্ভব কিন্তু শুধুমাত্র ফাতেমার জন্য কেন জান্নাত থেকে খাবার আসবে এই সব সন্দেহ প্রবণ কথা ধীরে ধীরে মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়ল যখন মোহাম্মদ সাল্লাহ আলহামের কানে এই খবরটি পৌঁছালো তখন তিনি সবার উদ্দেশ্য করে বললেন হে মদিনাবাসী কি বিশ্বাস করো না যে আল্লাহ তার বান্দাদের জন্য অলৌকিক ব্যবস্থা করতে পারেন যদি আল্লাহ আমাকে মেরাজের রাতে জান্নাতে নিয়ে যেতে পারেন তবে তিনি কি আমার কন্যার জন্য জান্নাতের খাবার পাঠাতে পারেন না আমার কন্যা ফাতেমা জান্নাতের নারীদের সর্দারনি আল্লাহ তাকে যে মর্যাদা দিয়েছেন তা অতুলনীয় এই ঘটনা সে মর্যাদাটি একটি নিদর্শন হযরত হজরত মুহম্মদ সাল্ল্লাহ আলহাসাল্লাম সুরাত তালাকের একটি আয়াত তেলোয়াত করে শুনান যার বাংলা অর্থ যে ব্যক্তি তাকুয়ার পথে চলে আল্লাহ তাকে এমনভাবে রিজিক দান করেন যা সে কল্পনাও করতে পারে না তখন সবাই নীরব হয়ে গেল এই কথাগুলো শুনে সাহাবিরা আরও দৃঢ় ইমান লাভ করলেন যখন এই ঘটনা সমগ্র মদিনায় এক আলোড়ন সৃষ্টি করলেন তখন মুনাফিক কাফিরা ক্রোধে ফেটে পড়ল তাই তাদের অনুসারীদেরকে ডেকে বলল তোমরা কি দেখেছ মুহাম্মাদের কন্যা এমন মর্যাদা পেয়েছে পৃথিবীর অন্য কেউ পায়নি যদি এই ঘটনা আরও প্রচার হতে থাকে তাহলে মানুষের ইমান আরও শক্তিশালী হবে এবং আমাদের ষড়যন্ত্র ব্যর্থ হয়ে যাবে তখন তাদের এক অনুসারী বলল আমরা কি করতে পারি তখন ওই কাফির বলল মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দাও তোমরা বলবে এ তো কেবল একটি গল্প হয়তো ফাতেমা স্বপ্ন দেখেছে আরও বলবে মোহাম্মদ শুধু তার কন্যার মর্যাদা বাড়ানোর জন্য এমন কথা বলেছেন আমরা তো কখনোই জান্নাতের খাবার দেখিনি হয়তো এটি একটি গল্প এই কথা মতো পরদিন থেকে কাফের মুনাফিকদের দল অলিতে গলিতে বাড়িতে বাড়িতে গিয়ে প্রচার করতে লাগলো যে এটি একটি মিথ্যা গল্প এভাবে প্রচার করতে করতে একদল সাহাবিদের কাছে গিয়ে বলল শুনুন ভাইরা আপনাদেরকে বোকা বানানো হচ্ছে এটি সত্য ঘটনা নয় এটা মিথ্যা ঘটনা তখন ওই সাহাবিরা বলল যিনি আমাদের জন্য কোরআন অবতীর্ণ করেছেন তিনি কি জান্নাত থেকে খাবার পাঠাতে পারেন না আর মোহাম্মদ সাল্লাহ আলহ্লাম তো আল্লাহর প্রিয় রাসুল তিনি কখনোই মিথ্যা কথা বলেন না অতএব তাদের ইমানের কাছে ওই কাফেররা হেরে গেল এইভাবে এই দ্বন্দ্ব ধীরে ধীরে ছড়িয়ে পড়তে লাগলো এই ঘটনার পর এক রাতে হজরত ফাতেমা রাদে আনহা ধীরে ধীরে নিজের কক্ষে গেলেন দীর্ঘ সময় আল্লাহর ইবাদত করলেন এবং চোখের পানি ঝরালেন মনে মনে ভাবছেন কেন আল্লাহ আমাকে এই অলৌকিক নিয়ামত দিলেন আমার তো দুনিয়ার কিছুই চাওয়ার নেই আমার একমাত্র চাওয়া আল্লাহ যেন আমাদের সবাইকে একসাথে জান্নাতে রাখেন অতঃপর তিনি আল্লাহর কাছে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি আমাকে এমন সম্মানিত করেছ যার যোগ্য আমি নই তুমি আমাকে জান্নাতের খাবার দিয়ে দেখিয়ে দিয়েছ যে দুনিয়ার অভাব কিছুই নয় যদি তুমি সন্তুষ্ট থাকো আমি তোমারই বান্দি আমার সন্তানদেরকে তুমি হেফাজত করো আমার স্বামীকে তুমি বরকতময় করো আর আমার আব্বাকে তুমি জান্নাতের সর্বোচ্চ স্তরে উত্তীর্ণ করো অতঃপর পরদিন সকালে মদিনার চারিদিকে আলোড়ন সৃষ্টি হলো তখন হজরত আউবক্কর রাজি আল্লাহ তালা আনহ এবং হজরত অমর রাজি তালা আনহ এই অলৌকিক ঘটনা শোনার পর নবীজি সাল্লাহ আলহি আসাল্লামের কাছে ছুটে চলে এলেন এবং বললেন ইয়া রসুল এই ঘটনা আমাদের জন্য বিরাট এক নিদর্শন এটি আমাদের ইমান আরও দৃঢ় করেছে তখন হজরত অমর রাজি তালা আনহ বললেন আমরা কি এই খাবারের কোনো অংশ দেখতে পারি নবীজি সাল্লাহ আলহিহাস্লাম হাসলেন এবং বললেন হে অমর এটি এমন একটি নিয়ামত যা শুধু আল্লাহ যাকে ইচ্ছা করে তাকেই দান করেন কিন্তু এটি শুধু খাবারের ব্যাপার নয় বরং এটি এক মহান শিক্ষা এই কথা শুনে সাহাবীদের হৃদয় প্রশান্তিতে ভরে গেল অবশেষে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি হোয়াসাল্লাম হজরত ফাতেমা আদে আল্লাহু তালা আনহু বাড়িতে এলেন তার কন্যা ফাতেমা শুধু তার মেয়ে নয় বরং তিনি ইসলামের এক মহান আদর্শ মৃদিহো সে বললেন হে আমার কলিজার টুকরা ফাতেমা তুমি জান্নাতের নারীদের নেত্রী আর এই খাবার তোমার মর্যাদাই প্রমাণ তখন হজরত ফাতেমা রাদ আনহা বিনয়ের সাথে মাথা মাতানিচু করলেন এবং বললেন ইয়া রাসুল আমি তো শুধুই একজন দুর্বল বান্দা এই সম্মান একমাত্র আল্লাহর রহমতেই নবজিৎ সাল্লাহ আলহিওয়াসাল্লাম সন্তুষ্টিতে বললেন হ্যাঁ কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদেরই এই রহমত দেন তুমি ধৈর্য ধরেছ তুমি তাকুয়ার পথ অবলম্বন করেছ আর তাই তিনি তোমাকে জান্নাতের খাবার দ্বারা সম্মানিত করেছেন এই মুহূর্তটি ছিল এক প্রশান্তের মুহূর্ত আলী ফাতেমা রাজিয়া তাল্লাহ আনহা ও হাসান হুসাইনের দিকে তাকিয়ে বললেন আমি কসম করে বলতে পারি তোমার অন্তর যে পরিপূর্ণ ইমান আছে আমাদের সকলের জন্য একটি আদর্শ হজরত ফাতেমা রাজে আল্লাহ তালহা চোখের পানি মুসে মৃদু হেসে বললেন আমরা সবাই একদিন জান্নাতেই খাবারের সাথে উপভোগ করবো ইনশাআল্লাহ আল্লাহ তখন সাল্লাহ আলিহাস্লাম হাত তুলে দোয়া করলেন হে আল্লাহ তুমি আমার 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 হুসাইনকে এবং আমার উম্মাহকে সেরা নিয়ামত দান করো অতঃপর হজরত মোহাম্মদ সাল্লাহ আলাইহি সেখান থেকে চলে আসলেন সেই সময় বনি সালেম গোত্রের এক লোক প্রিয় নবীজির মহাশত্রু ছিল সে একাই নবীজি সাল্লাহ আলি বাড়ির কাছে এসে বললেন হে মোহাম্মদ তুমি বাইরে এসো তোমার গলা না কাটা পর্যন্ত আমার হাত স্থির হবে না এমনই অমানবিক কথাবার্তা বলতে লাগল তখন হজরত ওমর ফারুক আনহু ও বেশ কয়েকজন সাহাবি লোকটার এচুপ আচরণ দেখে খুবই রেগে গেলেন এবং বললেন এ রসুল আল্লাহ আপনি অনুমতি দিলে এই শয়তানকে তলোয়ারি দিয়ে দ্বিখণ্ডিত করে দেয় তখন নবী করিম সাল্লা আলাইসাল্লাম ঘরের বাইরে এসে সাহাবিদেরকে বললেন সাবধান তোমরা ওকে কিছুই বলবে না কারণ ও তো এটাই জানে না যে আল্লাহকে তার নবীকে এবং ইসলাম কি যখন এগুলো বুঝতে পারবে তখন আর এইরূপ কথাবার্তা মুখে উচ্চারণ করবে না অতঃ্পর রাসুল সাল্লিবাসাল্লাম ধীরে ধীরে লোকটির কাছে এসে অতি নম্র ভাষায় মিষ্টি সুরে বললেন তুমি আমার ওপর এত রাগান্বিত হলে কেন এই আসমান জমিন মানুষ বিশ্বজগতের একমাত্র সৃষ্টিকর্তা যিনি আমি তো শুধু তার কথাই বলি আমি শুধু তার উপরে ইমান আনার জন্যই সবাইকে ডাকি একমাত্র আল্লাহকে ভয় করো যিনি অসীম ক্ষমতাশীল এবং সর্বশক্তিমান তাই বলছি গর্ব ও অহংকার আর ক্রোধিংসা বাদ দিয়ে সেই মহান আল্লাহকে ভয় করো আর আজাবকে ভয় করো নয়তো অনন্ত অসীমকাল কঠোর আজাব ভোগ করতে হবে সাল্লাহ আলাইসাল্লামের মুখে এরূপ কথা শুনে তার কোমল ব্যবহার দেখে লোকটা স্তব্ধ হয়ে গেল কিছুক্ষণ চুপ থাকার পর হঠাৎ বলে উঠল নিশ্চয় মোহাম্মদ সাল্ল আলাহাসাল্লাম আল্লাহর প্রেরিত রাসুন আমি আপনার কথায় বিশ্বাস স্থাপন করে এক আল্লাহর উপর ইমান আনলাম এই কথা বলার পর সাথে সাথে নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেল মোহাম্মদ সাল্লু আলাহি সেই ব্যক্তিকে ঘরের মধ্যে নিয়ে গেলেন তাকে জিজ্ঞাসা করলেন তোমার বাড়িতে কে আছে তুমি কিভাবে খাও এবং কিভাবে চলাফেরা করো নানা প্রশ্ন করলো তখন লোকটি বলল ইয়া রসুল আল্লাহ আমি হলাম বনিসালাম গোত্রের সবচেয়ে বেশি গরিব মানুষ দিন মজুরি করে কোন রকম সংসার চালাই অধিকাংশ সময় না খেয়েই থাকি তখন রাসুল সাল্লাহ আলহিহাসাল্লাম উপস্থিত সাবিদেরকে লক্ষ্য করে বললেন তোমাদের মধ্যে এমন কি কেউ আছে যে একটি উদ্যান করবে সঙ্গে সঙ্গে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদ আল্লাহ আনহু বললেন ইয়া রসুল আল্লাহ আমার মাত্র একটি উঠ আছে আমি সেইটা দান করলাম তারপর রাসুল সাল্ল ওয়াসাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে এমনকি কেউ আছে যে একটি পাগড়ি দান করবে সাথে সাথে হজরত আলী রাদে আল্লাহ আনহু নিজের মাথার পাগড়িটা দান করলেন রাসুল সালাল্লাহ ওয়াসাল্লাম আবার বললেন তোমাদের মধ্যে কি কেউ আছো যে এই নতুন মুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করবে তখন হজরত সালমান ফার্সি বললেন ইয়া রসুল আল্লাহ আপনি অনুমতি দিলে কোনো না কোনো বাড়ি থেকে খাদ্যের ব্যবস্থা করতে পারি অতঃপর হজরত সালমান ফার্সি ওই নমুসলিমকে নিয়ে অনেক বাড়িতে গিয়ে খাদ্যের সন্ধান করতে লাগলেন কিন্তু কোথাও কোনো খাবার পেলেন না অবশেষে হজরত ফাতেমা রাজি আল্লাহতাল্লাহ আনহার বাড়িতে আসলেন হজরত সালমান ফার্সি বললেন হে ফাতেমা এই নতুন মুসলিম ভাইয়ের খাবারের জন্য অনেক বাড়ি ঘুরলাম কিন্তু কোথাও কোনো খাবার পেলাম না এখন তোমার ঘরে যদি কোনো খাদ্য থাকে তাহলে একে দিন এই কথা শুনে হজরত ফাতেমার রাজেলাউতাল আনহার দুই চোখের শশ্রু সিক্ত হয়ে উঠল তার হৃদয় ছিল কুসুমের মতো কমল তিনি সালমান ফার্সিকে সম্বোধন করে বললেন ভাই আমার ঘরেও কোনো খাবার নেই আমার পুত্র হাসান এবং হোসাইন ক্ষুধার জলায় আর সহ্য করতে পারছে না খাবার দেওয়ার মতো আমার কাছে কিছুই নেই তবে আমার কাছে বেশ দামি একখানা ওন্না আছে আমি সেটা ব্যবহার করি না আপনি সেই ওন্নাটা নিয়ে ইহুদেদের বাড়ি যান এবং সেখান থেকে এই অন্যটা বিক্রি করে তার মূল্য দিয়ে কিছু আটা কিনে আমার এই নমুসলিম ভাইয়ের জন্য খাদ্যের ব্যবস্থা করুন এই কথা শুনে তাদের চোখ জলে ভিজে গেল হজরত এমন ব্যবহার দেখে তারা অবাক হয়ে গেল হজরত ফাতেমা রাজেল্লাহতাল আনহার টান ত্যাগ ও ধৈর্যের যে জ্বলন্ত নমুনা পৃথিবীতে রেখে গিয়েছেন তা চিরদিনই ইসলামের ইতিহাসে স্বর্ণাক্ষরে উজ্জ্বল হয়ে থাকবে আমরা যদি সবাই সামর্থ্য অনুযায়ী অসহায় গরিব মিসকিনদের সাহায্য করতে পারি তাহলে ধনী গরিব সকলেই সুখে জীবনযাপন করতে পারবো সুপ্রিয় দর্শক সকলে হজরত ফাতেমা তালা আনহার মতো রাসুল সালাল সাল্লামের মতো উত্তম চরিত্র ও দানশীল হতে পারি আল্লাহ রাবুল আলামিন আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন আমিন আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ